অনলাইন থেকে প্রতিদিন পাঁচ ডলার করে ইনকাম করতে চান? আজকের এই ভিডিওতে আমি দেখাবো এমন একটা রিয়েল সাইট যেখান থেকে আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন প্রতিদিন পাঁচ ডলারের উপরে। আপনি যদি বেশি কাজ করেন তাহলে আপনি আরো বেশি ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। এখানে এসে আমরা সার্চ করব sproutgigs. এটা লিখে যখনই আমরা এন্টারে দিব তো দেখেন sproutgigs এর অফিসিয়াল ওয়েবসাইটটি চলে আসবে। তো এটাকে আমরা ওপেন করে নিব। আমরা এর উপর একটি ক্লিক করলাম। এবার এখানে আমাদের একটি অ্যাকাউন্ট করতে হবে। তো এখানে আমরা অ্যাকাউন্ট করার জন্য সাইন আপ সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমরা এখানে আমাদের নামের প্রথম ওয়ার্ডগুলো দিয়ে দিব এবং শেষের নামের অক্ষরটা আমরা দিয়ে দিব। সেমভাবে আপনাদের যদি কোনো নিকনেম থেকে থাকে, ডাকনাম, সেটা আপনি এখানে দিতে পারেন। তো ধরেন আমি এজে আতিক দিলাম। তারপর আপনাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা এখানে দিয়ে দিবেন এবং এখানে আপনার পাসওয়ার্ড দিবেন দশ ক্যারেক্টার্সের মধ্যে এবং সেটা হতে হবে লেটার, সংখ্যা এবং স্পেশাল ক্যারেক্টার্সের মধ্যে দিয়ে আপনারা একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনাদের কান্ট্রিটা দিয়ে দিবেন। আপনারা কান্ট্রির মধ্যে সিলেক্ট করার পর এখানে যদি বাংলাদেশ লেখেন তাহলে কিন্তু এখানে বাংলাদেশ চলে আসবে, আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর I agree দুটো টিক চিহ্ন দিয়ে দিবেন এবং এখানে দেখেন I am a freelancer দিয়ে আছে। যেহেতু আপনারা কাজ করবেন তাই এখানে আপনারা I am a freelancer দিয়ে দিবেন এবং আপনারা যদি কাজ করিয়ে নিতে চান তাহলে এখানে I am a buyer দিয়ে দিবেন। তা আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে তাই আমি অ্যাকাউন্টটি করতেছি না। আপনারা যদি এগুলো সব পূরণ করে সাইন আপে ক্লিক করেন তো আপনাদের মেলে কিন্তু একটি কোড চলে যাবে, ওই কোডটা দিয়ে আপনি ভেরিফাই করতে পারবেন। তা আমার যেহেতু অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইন এ ক্লিক করলাম। লগ ইন এ ক্লিক করার পর অটোমেটিকলি আমার মেল এবং পাসওয়ার্ডটি নিয়ে নিয়েছে। এবার এটাকে ভেরিফাই নিবে, তো আমরা ভেরিফাই এটা টিক চিহ্ন দিয়ে দিলাম, তাহলে দেখেন এটা সাকসেস। তারপর আমরা লগ ইন এ দিলাম, তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটি এখানে লগ ইন হয়ে যাবে। তো এটা কিন্তু কোনো ফ্রিল্যান্সিং নয়, এটা একটি অনলাইন সাইট বলতে পারেন। তো এখান থেকে ছোট ছোট কাজ করা লাগবে। এই কাজগুলোর জন্য আপনাকে কোনো স্কিল জানতে হবে না। আপনাদের একটি কম্পিউটার অথবা মোবাইল থাকলে আপনি এই কাজগুলো সহজেই করতে পারবেন। একটু যদি নিচে আসি আমরা, তার আগে এইখানে দেখেন মাইক্রো জবস। আপনারা যদি এইখানে একটি ক্লিক করেন তাহলে এখানে দেখেন ফাইন্ড জবস, এখানে আমরা একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর যতগুলো জব পোস্ট আছে এখানে শো করবে। তো এখানে কাজগুলো কিন্তু খুবই সহজ। আর এইখানে আপনারা দেখতে পারবেন কতজনের জব পোস্ট দেয়া হয়েছে এবং কতজন করেছে না করেছে এইসব ডিটেলস। তো আপনারা ট্রাই করবেন যেগুলো অল্প মানুষ করেছে সেগুলো করার। তো এইখানে দেখেন এক ডলার থেকে অনেক ডলার পর্যন্ত কিন্তু এখানে কাজ আছে। আপনারা ছোট ছোট কাজগুলো করবেন তাহলে সময় কম লাগবে এবং ইনকামটাও বেশি হবে। আমরা একটু নিচে আসি, এখানে আমরা অসংখ্য জব পোস্ট দেখতে পারবো। এখানে দেখেন এই জবটার জন্য দুইশো সেন্ট কিন্তু এখানে দিয়ে দিবে। তো এটা আমাদের কাজ কি, আমাদের একটি অ্যাপস অথবা এক্সটেনশন আমাদের ডাউনলোড করতে হবে এবং সাইন আপ করতে হবে। এটার জন্য আমাদের দুইশো সেন্ট করে দিয়ে দিবে। তো আপনারা এগুলো করার জন্য ইমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, যেগুলো দিয়ে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। আপনাদের যদি পাঁচটা ইমেল অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু এখানে আপনারা সহজেই কাজ করতে পারবেন। তো এখানে আমরা নিচে আসি। তো ধরেন আমরা এই কাজটি করব অথবা আমরা নিচের এই যে সাইন আপ কাজটি আমরা এটা করব।
তো এটাকে আমরা নিউ ট্যাবে একটি ওপেন করে নিলাম। এখানে আসার পর এনারা কি বলতেছে সেটা আমাদের আগে ভালো করে বুঝতে হবে। তো যারা ইংলিশ পারেন না তাদের জন্য একটি বিশেষ সুবিধা আছে। আমরা একটু নিচে আসি। এখানে যদি দেখেন ডানের নিচে এখানে মোট পঁচিশটা কাজের জন্য এনি জব পোস্টটা করেছে। অলরেডি কিন্তু পাঁচজন লোক এটা করে ফেলেছে। তো এটা টাইম আছে কিন্তু সাত দিন, এর মধ্যে আমাদের কাজটি করতে হবে। এখানে কাজ করার পর সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট দেওয়া হয়। আমরা একটু নিচে আসি। এবার যারা ইংলিশ পারেন না এবং তাদের পিসি আছে অথবা ল্যাপটপ আছে তারা কি করবেন, মাউসে রাইট বাটন ক্লিক করবেন এবং এইখান থেকে ট্রান্সলেট বাংলায় ক্লিক করবেন, তাহলে কিন্তু সবগুলো বাংলা হয়ে যাবে এবং আপনারা অনায়াসে এগুলো পড়তে পারবেন। তো এখানে বলেছে যে এই লিঙ্কটা ব্যবহার করে আপনার মেল দিয়ে সাইন আপ করতে হবে এবং সাইন আপ করার পর যেরকম ভাবে আপনাদের কাজ করতে বলেছে আপনারা ঠিক সেইভাবেই কাজগুলো করে নেবেন। এবং কাজ শেষে এখানে দেখেন কি বলেছে, কাজটি সম্পূর্ণ হয়েছে তার প্রমাণ কি প্রয়োজন। এটা হয়তো আপনারা ভাবতেছেন যে আপনি যে কাজ করেছেন তার প্রমাণ কি, এটা কি ওনারা চাবে, তার জন্য এখানে দেখেন দিয়ে দিয়েছে। নিবন্ধনের পর আপনার ব্যবহারকারীর নাম ও মেল ঠিকানা পাঠান। এখানে কিন্তু জায়গা অবশ্যই আছে এবং আপনারা একটি স্ক্রিনশট নেবেন যখন কাজ করবেন। এবং রেজিস্ট্রেশনের পর যে আপনাদের মেলটি আছে মেল যেন দেখা যায় ওইভাবে একটি স্ক্রিনশট এখানে নেবেন। নেওয়ার পর এখানে দেখেন এখানে আপনাদের ইমেল এবং আপনাদের নামটা সাবমিট করবেন, লিখে দিবেন। তারপর নিচে এখানে দেখেন চুজ ফাইলে যদি ক্লিক করেন তো আপনাদের দিস পিসিতে নিয়ে যাবে। এইখান থেকে আপনারা যে স্ক্রিনশটগুলো ডাউনলোড করেছেন অথবা স্ক্রিনশট দিয়েছেন সেগুলো এখানে আপলোড করে দিবেন। আপলোড করার পর এখানে আপনারা একটি রিভিউ দিতে পারেন এনাদের সম্পর্কে। তো এইখানে দেখেন দুইটা স্টেপ আছে, যেহেতু আমাদের দুইটা স্ক্রিনশট চেয়েছে তাই এখানে দুইভাবে আমরা স্ক্রিনশটগুলো পাঠাতে পারি। তো আপনারা এগুলো পড়ে নেবেন। তারপর যখন আপনারা জমা দিনে ক্লিক করবেন তাহলে কিন্তু এটা জমা হয়ে যাবে। এটা আমরা কেটে দিই, আরেকটা দেখি। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে যদি আমরা কাজটা করতে চাই এটাকে আমরা একটু নিউ ট্যাবে ওপেন করে নিলাম এবং এর ভিতরে এসে দেখি যে এখানে কি বলেছে। এখানে দেখেন মোট ছাব্বিশটা কাজের জন্য এনে জব পোস্টটা করেছে এবং দুইজন মানুষ কিন্তু অলরেডি কাজটা করে ফেলেছে। তো এরকম কাজ আপনারা করবেন, ছোট ছোট যত কাজ করবেন সময় কম লাগবে এবং আপনারা বেশি ইনকাম করতে পারবেন। এটা আমরা বাংলা করে নেই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এখানে আমাদের কাজটি হলো আমাদের একটি মেল অ্যাকাউন্ট তৈরি করে এনাদের দিতে হবে। তার জন্য এনারা আমাদের আশি সেন্ট দিবে। তো যারা মেল অ্যাকাউন্ট করে এখানে সেল করতে চান তারা মেল অ্যাকাউন্ট করে এখানে দিতে পারেন। এগুলো কাজ কিন্তু খুবই সহজ। এখানে আপনাদের সাবমিট করতে হবে শুধু মেল অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ডটা, তাহলে কিন্তু আপনারা এই কাজটি জমা দিতে পারবেন এবং আশি সেন্ট ইনকাম করতে পারবেন। তো এটা আমরা ক্রস দিয়ে দিলাম। এখানে অনেকগুলো জব পোস্ট আছে। তারপর ইউটিউব ভিডিও দেখেও কিন্তু আপনারা এখানে ইনকাম করতে পারবেন। শুধু ইউটিউব ভিডিও দেখতে হবে এবং লাইক করতে হবে এবং একটি স্ক্রিনশট এখানে দিতে হবে। আমরা একটু নিচে আসি, আরো কয়েকটি কাজ দেখি। এখানে দেখেন মেল অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ কিন্তু অনেকটাই আসে। আর একটু নিচে আসি আমরা, এখানে ডাউনলোড এবং লগ ইন করলে কিন্তু আমরা একশো চল্লিশ সেন্ট পেয়ে যাব। তো আপনারা এখানে কাজগুলো করে নেবেন।
কিভাবে কাজ করতে হয় এই নিয়ে যদি কোনো ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি ওই নিয়ে একটি ডিটেলসে ভিডিও দিব। উইথড্র কিভাবে করতে হয় এই নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে দেই, আপনি যে কাজগুলো করেছেন আপনাদের কোন কোন বায়ারে পেমেন্ট করেছে সেটা কিভাবে দেখবেন। এখানে যদি আর্নে ক্লিক করেন আপনারা, তাহলে কারা কারা আপনাদের পেমেন্ট করেছে আপনারা এখানে দেখতে পারবেন। দেখেন, আমি আপনাদের দেখানোর জন্য এই কয়েকটি কাজ করেছিলাম, এনারা আমাকে পেমেন্ট করেছে। দেখেন, তো আপনারা এখানে কাজ করতে থাকেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টে আপনার মন্তব্য জানাবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।